আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আশা করি সবাই ভালো আছেন। ঈদ আপনাদের সবাই ভালো কাটছে। সবাই রইল ঈদ মুবারক, সবার জন্য শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। যাই হোক, আজকে আমি একটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি। এটা হলো হার্বাল, যেটাকে আপনার আয়ুর্বেদিক বলা হয়। তো সেই মেডিসিনটা হলো, নাম হলো আপনার মেথি। এই যে মেথি, এই মেথিটা গুঁড়া আমি এখানে দুইটা সিস্টেম করছি। একটা হলো মেথির গুঁড়া পাউডার করছি। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মেথির পাউডার, এই একটা জিনিস। আর এটা হলো আপনার গোটা মেথি, মেথিটা গোটা। অনেকেই এই যে এটা হলো গোটা মেথি আর এইটা হলো আপনার পাউডার। তো অনেকেই গোটা মেথি খাইতে চান না, যার জন্য পাউডার করছি এবং গোটা মেথিটা দুইটাই আমি রাখছি আপনাদের জন্য। তো মেথিটার উপকারিতা কি সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। মেথির উপকারিতাটা হলো আপনার গ্যাস, অনেকের প্রচণ্ড গ্যাস হয়। তো গ্যাস আপনার দমন করার জন্য আপনার এই মেথিটার উপকারিতা কি, এই মেথিটার কার্যকারিতা কি, এটা যদি আনাম মেথি যদি আপনি এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজায় রাখেন, তাহলে ইনশাল্লাহ ওই ভিজানো পানিটা যদি আপনি প্রতিদিন সকালবেলা একবার করে যদি দৈনিক খান, তাহলে আপনার জীবনে কোনোদিন আপনি গ্যাস দেখবেন না। আপনার পুরানা গ্যাস, এই গ্যাসটা আস্তে আস্তে আপনার এটাকে নর্মালে চলে আসবে, গ্যাসটা থাকবে না। আচ্ছা, আরেকটা গুণগান হলো কি, আপনার গ্যাস অর্থাৎ হলো তখনই হয় মানুষের যখন মল অর্থাৎ পায়খানা, বাথরুমটা, টয়লেটটা ভালো না হয়। তো বাথরুমটা, টয়লেট বা বাথরুম হওয়ার জন্য এই যে আরও যদি সংক্ষেপ চান, তাহলে আপনার এই মেথির পাউডার করে নেবেন। এক চামচ মেথির পাউডার আপনার এক গ্লাস পানিতে ভিজে সুন্দরভাবে ফেটবেন, ফেটে আপনি খাবেন। আপনি রাত্রে ভিজাচ্ছেন, রাত্রেই আপনি খাবেন, এক ঘন্টা পরে এক ঘন্টা পর্যন্ত আপনি ভিজিয়ে রাখবেন ইনশাল্লাহ। এক ঘন্টা ভিজানোর পরে যদি আপনি এটাকে আবার লাড়া দিয়ে যদি আপনি পুরো এক গ্লাস পানি খাইয়া ফেলান, তাহলে আপনার পেটের যত রকমের কষা খিসা এবং বাথরুম ক্লিয়ার হয় না, এ সমস্ত সব কিছু একদম ফ্রিভাবে হবে। তো আমাদের গ্যাসটা তখনই হয় যখন আমাদের বাথরুমটা ক্লিয়ার না হয়। তো ক্লিয়ার হওয়ার কারণ না হইলেই আপনার এই গ্যাসটাও তো আপনার থাকবে না, কন্টিনিউ আপনার বাথরুমটা যদি ক্লিয়ার থাকে তাহলে আপনার জন্য ভালো, এবং আপনার পাকস্থলীটাও আপনার ভালো থাকবে এবং পেশাবটাও আপনার অনেকে দেখা গেছে বাথরুম না হওয়ার কারণে পেশাবটাও কষা হয়ে যায়, মানে হলুদ রং ধরে যায়। তখন আমরা অনেকে অস্থির হয়ে যাই যে আমাদের মনে হয় যেন জন্ডিস হয়েছে। আসলে আমাদের শরীরের ভিতরে মেইন সমস্যাগুলো তো পেটে। এই পেটের সমস্যাটা যদি আমাদের সমাধান করতে পারি আমরা, তাহলে আমাদের শরীরটা সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সেজন্য আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি আপনার মেথির উপকারিতা নিয়ে আমি কথাগুলো বলতেছি। এবং এই মেথি আপনার প্রতিদিন যদি পাউডার করে নেন তাহলে আপনার পুরা মেথিটাই আপনার শরীরের ভিতরে ঢুকলো, পেটে গেল, তাতে আপনার পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে এবং পাকস্থলীটা ভালো থাকবে, পেশাবটা ভালো থাকবে। এবং এইটা যদি খান গোটা মেথি, তাহলে এইটা ভিজতে অনেক সময় লাগে। এই সময়ের কারণে আপনাদের পায়খানা পেশাবটা ক্লিয়ার হচ্ছে না। তো না হওয়ার কারণেই মনে করেন যে আমরা অনেকেই গাছগাছড়ার প্রতি আন্তরিকভাবে মানে বিশ্বাস করতে পারি না বা করি না। আসলে মেইন আমাদের ওষুধটা তৈরি হয় গাছগাছড়ার দ্বারায়। তো কেউ আমরা মনে করেন যে ডাইরেক্ট গাছগাছড়া তুলে আইনা আপনাদেরকে দিচ্ছি, তো সেই গাছগাছড়া আপনারা খেয়ে দেখেন ইনশাল্লাহ। সাধারণত আপনাদের পয়সা অত আমারই কোনো পয়সা আপনাদের খরচ হবে না, বিপুল খরচ হবে না। আমাদের গ্যাস্ট্রিক হলে আমরা অনেক ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, পাড়াপাড়ি করি, আমরা সেকলো খাই, এই খাই সেই খাই, তাতে আমাদের উপকার কিছুই আসে না। কিন্তু এটা গ্যাস্ট্রিকটা ভালো হয় না, শুধু খায়ার দমন করে রাখি। আর এই যে ন্যাচারালি আল্লাহর দানীয় জিনিস যদি আপনারা খান, তাহলে আল্লাহর রহমতে আপনার চিরস্থায়ী আপনার গ্যাস থাকবে না, আপনার বাথরুম কষা কিসা থাকবে না, আপনার পাকস্থলী ভালো থাকবে, আপনার সব দিকে আপনার শরীর ভালো লাগবে এবং বডিটা ভালো থাকবে, ফিটনেস থাকবে। আরেকটা এটার গুণগান আছে, সেটা হলো আপনার চর্বি। অনেকে দেখা গেছে যে তলপেটে চর্বি জমে যায়, পেটে চর্বি জমে যায়, এর সাথে সাথে এটাতে চর্বিও কেটে দেয়, এটাতে চর্বি কেটে যায়। এই মেথিটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার পেটে চর্বি থাকবে না ইনশাল্লাহ, আশা করি। তবে একদিনে কি আপনার এটা কি সম্ভব যে কেটে যাবে? না, এটা আপনার কন্টিনিউ করবেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার গ্যাস হবে না কখনো, পায়খানা বাথরুম ক্লিয়ার থাকবে এবং আপনার চর্বিও আস্তে আস্তে কেটে যাবে, আপনার পেট নর্মালে চলে আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আশা করি। তা আজ এ পর্যন্ত থাক, আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।